প্রিয় নবী, সোনালি দিনে সোনালি তুমি, তুমি যে আমাদের প্রিয় নবী। সোনার থেকে দামি তুমি, দোজাহানের বাদশা তুমি, মানবের মধ্যে শ্রেষ্ঠ তুমি, নিষ্পাপ তুমি, নবীদের মাঝেও শ্রেষ্ঠ তুমি। তুমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মতের জন্য আজও কাঁদো মরুভূমির মাঝে শুয়ে থেকেও। প্রিয় প্রেমের পেয়ালা নবী তুমি, দিনের জন্য করেছ অনেক ত্যাগ, করেছ দিন প্রতিষ্ঠায় তুমি। তুমি তো মানব প্রেমী নবী।